জেলেরা মাছ ধরে ঠিকই, কিন্তু আজকাল দেখা যায় না তাদের জাল বোনার দৃশ্য। এ যুগের এসে তথ্য প্রযুক্তির কালে মেশিনের সাহায্যে মাছ ধরার জাল বোনার সিস্টেম বের হওয়াতে প্রায় বিলুপ্ত জেলেদের হাতে জাল বোনা। কিছু কিছু সময় দেখা যায় মেশিনের তৈরি যে মাছ ধরার জালগুলো আছে ছিঁড়ে গেলে কিংবা ফুটো হয়ে গেলে সেইগুলো মেরামত করার দৃশ্য। তারই কিছু নমুনা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন আগেরকার সময় জেলেরা কীভাবে হাতে জাল বুনতো এবং সেলাই করত। তো দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে এই জেলে তার জালটা মেরামত করলো এবং যে ছেঁড়া জায়গাটা আছে সেই ছেঁড়া জায়গাটা সেরে উঠল।